আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Zahid real info channel আপনাদেরকে আবারও স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমান শন পেপার এবং ভিসার আপডেটগুলো দেবো এবং বর্তমানে একটি কোম্পানিতে শন পেপার বের হয়েছে, এই জন্যই আমি তাড়াতাড়ি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে হাজির হলাম। কারণ যে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিসা আপডেট এবং শন পেপারের আপডেটগুলো দিয়ে থাকি সবার আগে, কারণ আমি প্রত্যেকটা কোম্পানি সবসময় তথ্য রাখি কখন কোন জায়গা থেকে শন পেপার এবং ভিসা বের হচ্ছে সবার আগে জেনে আমি আপনাদের মাঝে একদম প্রমাণ সহকারে কথা বলার চেষ্টা করি। বিগত ভিডিওগুলোতেও দেখেছেন আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, একদম 100% সেই শন পেপার বা সেই তারিখ উল্লেখ করে, সেই পেশা উল্লেখ করে একদম A to Z আমি আপনাদের মাঝে পড়ে শোনাই, বাংলায় অনুবাদ করো। আজকেও যথারীতি আমি প্রমাণ সহকারে কথা বলবো এবং কোন কোম্পানি শন পেপার বের হয়েছে এবং কোন কোম্পানি কত তারিখে শন পেপারটি বের হয়েছে একদম প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দেবো, যেন আপনারা এটা প্রুফ পান। আর একটা বিষয় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা যারা চ্যানেলে আসবেন তারা অবশ্যই কিন্তু লাইক দেবেন, কারণ আপনারা দেখবেন, দেখে লাইক দেবেন, এটা কিন্তু আমি আশা করি, কারণ লাইক দিতে কিন্তু খুব একটা পরিশ্রম লাগে না। আর যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আজকে একটি কোম্পানির শন পেপারের আপডেট দেবো। তো শন পেপার বের হয়েছে, তো চলুন দেখি শন পেপার দেখে একদম পড়ে আপনাদের শোনাই যে কোন কোম্পানির শন পেপার এবং কী কী লেখা আছে, কী কী সুযোগ সুবিধা, দেখি কী কাজের উপর শন পেপার বের হয়েছে। চলুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে দেখতে পাচ্ছেন এখন যে শন পেপারটি দেখতে পাচ্ছেন, আমি গুগল ট্রান্সলেট থেকে অনুবাদ করে নিলাম বাংলাতে, যেন আপনারা বুঝতে পারেন ভালোভাবে। তো আমি আপনাদের মূল পয়েন্টগুলো পড়ে শোনাবো, সব আসলে জানার দরকার নাই। যে লোগো দুটি দেখতে পাচ্ছেন, এটি হলো কুয়েতের লোগো আর এটি হলো কোম্পানির লোগো, বুঝছেন? আর আমি আপনাদের বলি যেটা, সেটা হচ্ছে কোম্পানির নাম বলি প্রথমে। কোম্পানির নাম কি, কোম্পানিতে শন পেপারটা বের হয়েছে সেটা বলি। আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এই যে ফাইনাল নাম, এটা হলো কোম্পানির নাম আরবিতে, এর জন্য ডান দিক থেকে শুরু হয়েছে। আর কোম্পানির ফুল নেম হচ্ছে এটা, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখেন, কোম্পানির ফুল নেম হলো ইন্টারন্যাশনাল ঠিকাদারি কোম্পানি ভবন এবং রাস্তা পরিষ্কার। এটা হলো কোম্পানির কন্ট্যাক্ট, ভবন এবং রাস্তা পরিষ্কার। আরেকটি কন্ট্যাক্ট আছে, সেটা হলো এই যে মসজিদ। এই তিনটি কন্ট্যাক্ট এই কোম্পানির হাতে আছে। তো দেখি এই ভাই কোন কন্ট্যাক্টের উপরে আসলে এই শন পেপারটি উনি পেয়েছেন, এটাও একটু দেখা জরুরি, তাই না? ওনার পেশা দেখতে হবে। এখন আমি পেশা এই যে দেখেন এখানে পেশা আছে, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এই যে পেশা দেখেন, অফিস পরিচ্ছন্নতা কর্মী। অফিস পরিচ্ছন্নতা কর্মী হিসেবে ভাইটি শন পেপারটি পেয়েছেন। তো এরপরে আমি আপনাদের শন পেপারের ডেট দেখাই, কত তারিখে বের হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শন পেপার এভাবে দেখাতে পারলেই তো হলো না। আসলে শন পেপারটা যে এই রানিং মাসে বের হয়েছে সেটাও তো আপনাদের প্রমাণ দিতে হবে, তাই না? তো আপনারা দেখতে পাচ্ছেন 8/1/2024, মানে 8ই জানুয়ারিতে শন পেপারটি কোম্পানিতে প্রুফ হয়েছিল। তারপরে দু একদিন সময় লাগছে তার হাতে যাইতে আর কি, যে ভাই পেয়েছেন। তো এরপরে দেখেন আপনারা বেতন ক্যাটাগরি এখানে দেওয়া আছে, এই যে বেতনের ধরন, মাসিক বেতন 75 কেডি, এটা 8 ঘন্টায় মাসিক বেতন উনি 75 কেডি পাবেন। এটি একটি আকুত ভিসা। তো সরকারি চুক্তি অনুযায়ী লাইসেন্স কোম্পানির এই যে ওনার নাম দেওয়া আছে, আসলে আরও যে ডিটেলস নথিপত্রগুলো দেওয়া আছে, ওনার পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, সবগুলো আসলে আপনাদের শোনার প্রয়োজন নেই। আর আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে শন পেপারের আসলে মেয়াদ কতদিন থাকে। দেখেন আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, একটু মার্কিং করে। এই পারমিটের তারিখ থেকে মাসের জন্য বৈধ, 2 মাসের জন্য বৈধ। তার মানে শন পেপারের আপনারা মেয়াদ থাকে 2 মাস, আপনারা জেনে গেলেন। অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে যে শন পেপারের মেয়াদ কতদিন থাকে। এখন শন পেপার দেখিয়ে একদম প্রমাণ সহকারে আপনাদেরকে বলে দিলাম। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, যারা শন পেপারের 2 মাসের ভিতরে ভিসা না পাবেন তাদের কিন্তু আর ভিসা পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে আপনাদের শন পেপার বের হতে হবে। আর যদি শন পেপারের 2 মাসের ভিতর ভিসা পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে সাধারণত শন পেপারের 10 থেকে 15 দিনের ভিতরে ভিসা বেশি হয়, হাইস্ট লাগলে 1 মাস লাগে, অনেক সময় একটু বেশি লাগতে পারে। তবে 2 মাস পার হলে কিন্তু আপনার সেই শন পেপারে ভিসা পাবেন না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসলে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কোথায় শন পেপার বের হচ্ছে আমি সব বিষয় কিন্তু আপনাদের মাঝে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে কোম্পানিগুলো শন পেপার এবং ভিসার জন্য সর্বোচ্চ ধৈর্য ধরে ওয়েট করতেছেন, আসলে সেই কোম্পানিগুলোর শন পেপার বা ভিসা তেমন একটা বের হচ্ছে না, এটা খুবই দুঃখজনক। আর প্রতিনিয়ত আপডেটের জন্য আপনারা আমার কাছে প্রশ্ন করে থাকেন, সেই ধারাবাহিকতায় এখন কিছু ক্লিনার ভিসার প্রশ্নের উত্তর দেব। বিশেষ করে আব্দুল হামিদ কোম্পানির প্রথমে বলবো, তারপরে ধারাবাহিকভাবে তানজিবকো, আলফয়সাল, UFM, Swedish বা সব কোম্পানির সম্পর্কে কিছু ধারণা দেব খুবই সংক্ষেপে, যেহেতু অসংখ্য এই বিষয়গুলোতে প্রশ্ন এসেছেন। প্রথমে আমি আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে বলি। আব্দুল হামিদ কোম্পানিতে যারা শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য কিন্তু এই মাসে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু নির্ভরযোগ্যভাবেই তথ্য এসেছেন যে এই মাসে আব্দুল হামিদ কোম্পানির শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। তবে ক্লিনার কোম্পানিগুলোর 100% শিওর দিয়ে কোনো কথা বলা যাচ্ছে না, কারণ কোম্পানি থেকে 100% শিওর দিয়ে তারা বলতে পারে না, যার কারণে আমিও 100% শিওর দিয়ে আপনাদের বলতে পারতেছি না। তবে কোম্পানি থেকে তথ্য আমি সংরক্ষণ করার পরে যা পাই তাই আমি আপনাদের কাছে বলার চেষ্টা করি। তবে এরপরেও আপনাদের আমার কাছে প্রশ্ন থাকে যে আসলে আপনার মতামতে কি বের হবে কি বের হবে না। আসলে লামানা জটিলতার কারণে এই বিষয়গুলো ক্লিয়ারভাবে ধারণা আপনাদের দেওয়াটাও কঠিন। তো এরপরে যে কোম্পানির সম্পর্কে কথা বলতে চাই সেটা হচ্ছে UFM company. UFM কোম্পানিতে যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য হয়তো এই মাসে সন পেপার হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যে তারা খুব একটা তৎপর না এই বিষয়ে, সন পেপার বিষয়ে। আমি কথা বলেছিলাম কোম্পানিতে থেকে, তারা খুব একটা মানে অগ্রগতি নেই কাজের, আমি দেখলাম। তো যার কারণে এই মাসে সন পেপার হতেও পারে নাও পারে। সুইডিশ কোম্পানি যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য মোটামুটি একটি গুড নিউজ আছে। সামনের সপ্তাহের ভিতরে, এই সপ্তাহে না হলে সামনের সপ্তাহের ভিতরে একটি সন পেপার তাদের হওয়ার কথা আছে। তারা নাকি লামানা পারমিট পেয়েছে। সুইডিশ কোম্পানির কিছু ভাইওদের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছে তাদের কোম্পানি লামানা পারমিট পেয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো দিন আপনারা সন পেপার পেয়ে যেতে পারেন সুইডিশ কোম্পানিতে যারা অপেক্ষা করতেছেন। আসলে এই বিষয়ে 100% সত্য কিনা এই বিষয়ে আমি প্রমাণ করতে পারিনি। আমি অফিসে তথ্য নিয়ে নেওয়ার জন্য ফোন দিয়েছিলাম, যোগাযোগ করেছিলাম, কিন্তু তারা সেভাবে আমাকে তথ্য দেয়নি। তাদের যোগাযোগ করেছিলাম, পেয়েছিলাম, কিন্তু তাদের প্রশ্ন করলে এড়িয়ে গেছে, আসলে এই বিষয়ে সেভাবে বলেনি। তবে ওই সুইডিশ কোম্পানিতে যারা জব করে তারা বলেছে যে তারা লামানা পারমিট পেয়েছে, তার মানে সন পেপার যে কোনো দিন আপনারা পেতে পারেন যদি এটা সত্যি হয়ে থাকে। তো অনেক ভাই ন্যাশনাল কোম্পানি সম্পর্কে জানতে চাই। ন্যাশনাল কোম্পানিতে আসলে কিছু বলার নাই, এই মাসে সন পেপার হচ্ছে না, সামনের মাসে হবে কিনা এরও গ্যারান্টি নেই, কারণ ন্যাশনাল কোম্পানিতে ভিসা বের করার মতো আসলে তারা আগ্রহ দেখাচ্ছে না, আর তারা তেমন একটা অগ্রগতি নেই। তাই ন্যাশনাল কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের অপেক্ষার সময়টা কিন্তু আরও বেশি হতে যাচ্ছে। তো এরপরে আমি বলবো তানজিবকো কোম্পানি নিয়ে। তানজিবকো কোম্পানিতে যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, সবচেয়ে বেশি যারা বাংলাদেশ থেকে ক্লিনার কাজ আসতে চাচ্ছেন সেটা হলো তানজিবকো কোম্পানিতে। কিন্তু তানজিবকো কোম্পানিটি অনেক ভালো ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে মানে এতটাই বাজে অবস্থা হয়ে গেছে। সেখানের আমি কিছু ভাইদের সাথে কথা বলেছি, তারা খুবই বাজে রিপোর্ট দিচ্ছে যে কোম্পানির ঠিকমতো কাজ দিতে পারতেছে না, অনেকেই বসে আছে, বসে যারা আছে তাদের বেতন ঠিকমতো দিচ্ছে না, আসলে পরিস্থিতি খুব একটা ভালো না। তো এই পরিস্থিতির ভিতরে তারা আবার চেষ্টাও করতেছে নতুন ভিসা দেওয়ার জন্য। আসলে যারা নতুন আসবেন তারা কতটা ভালো পর্যায়ে যেতে পারবেন এটা আসলে বলা খুবই কঠিন, কারণ বর্তমান কুয়েতের যে পরিস্থিতি তাতে ক্লিনার কাজে যারা আসতেছেন বিশেষ করে এই কোম্পানিগুলোতে তাদের পরিস্থিতি খুব একটা ভালো হচ্ছে না। কারণ যে তারা তাদের কন্ট্যাক্টের কোনো ঠিক ঠিকানা নেই, তারা ডিউটি যেখানে 16 ঘন্টা ছিল সেখানে 8 ঘন্টা করে দিচ্ছে, বা কিছু কিছু লোকজনের ডিউটিও দিতে পারতেছে না। তো যার কারণে আসলে একদম খুব একটা ভালো অবস্থানে নেই কোম্পানিটি। তো তারপরেও তারা লামানা পারমিটের জন্য চেষ্টা করতেছে। যদি লামানা পারমিট পেয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু তানজিবকোর ভিসা বা শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। তো অনেক ভাইরা দেখলাম আমার কমেন্ট সেকশনে রাগ করে কমেন্ট করছেন যে তাদেরই কাজ দিতে পারতেছে না ঠিক মতো, অথচ আবার নতুন ভিসার জন্য তারা লামানা পারমিটের জন্য অ্যাপ্লাই করছে। তো এগুলো দেখলাম না মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আসলে এটা বাস্তব যে কোম্পানিটিতে আপনি আছেন, আপনার ভালো অবস্থানে নেই, আপনারই কাজ দিতে পারতেছেন না, সেই কোম্পানিটি আসলে আবার নতুন লোক নিয়ে আসার জন্য লামানা পারমিট চাওয়াটা আসলে বিলাসী কথাই বলা যায়। আসলে তাদের নতুন কোনো কন্ট্যাক্ট থাকতে পারে বা সামনে তাদের নতুন কোনো কন্ট্যাক্ট শুরু হতে পারে হয়তো, কারণ যে এখন যদি শন পেপার বের হয় একটা লোক আস্তে আস্তে 4-5 মাস লেগে যায় ভিসা পেতে, পেয়ে ভিসা দিয়ে প্রসেসিং করে আস্তে আস্তে। তো সেক্ষেত্রে তাদের দীর্ঘ পরিকল্পনা থাকতে পারে, তাদের কন্ট্যাক্টের সামনে কোনো কন্ট্যাক্ট হয়তো পেতে যাচ্ছে, হয়তো এই জন্য নিয়ে আসতে চাচ্ছে, এরকম হতে পারে আর কি। আসলে আমি শিওর না যে এরকমই হচ্ছে, তবে হতে পারে, যেহেতু সমস্যা আছে তারপরে যেহেতু তারা লামানা পারমিটের জন্য চেষ্টা করতেছে। তবে আসলে পারমিট পাবে কিনা সেটা সময়ই বলে দেবে। তো যারা তানজিব কোতের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য বলতেছি, আপনারা যেহেতু দিয়ে দিয়েছেন, আসলে কোম্পানির অবস্থান খুব একটা ভালো নাই, তো তারপরও কি আর করার, আপনারা শন পেপার যেহেতু ভিসা বের হলে তো আসবেন, এই আগ্রহ নিয়েই তো আছেন। আসলে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে 6 থেকে 7 লাখ 8 লাখ টাকা খরচ করে ক্লিনার ভিসাতে এসে খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই কেউ বা সুবিধা করতে পারতেছে না। তো যার কারণে আপনারা যাই করেন একটু ভেবেচিন্তা করবেন, ভেবেচিন্তেই আসবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং যার যে কোনো কমেন্ট থাকলে, প্রশ্ন করার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।